আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোলের বড়ার রেসিপি। এই রেসিপিটা ভীষণই সহজ এবং খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি এখানে কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলটা আমি কেটে নেব। আমি কাঁকরোলগুলো ভালো করে কাটা কাটাযুক্ত যেই অংশটা আছে ওগুলো আমি ভালো করে চেঁচে নিয়ে তারপরে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর বীজ যদি একটু বেশি শক্ত থাকে তাহলে আপনারা চাকুর সাহায্যে বীজগুলো বের করে দিতে পারেন। আমি নুন মাখিয়ে রাখছি, পাঁচ মিনিট আমি রেখে দিব এইভাবে। আর এদিকে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচের মতো এখানে চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেসন। বেসনটাও সমান দেবো আমি, দু চামচের মতনই দিচ্ছি বেসন। এবার দিয়ে দিব কালো জিরে, হলুদ, নুন, আর দেবো একটু সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে একটু মিক্সড করে দিচ্ছি শুকনো। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আমি এরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম, একটু গাঢ় ব্যাটার তৈরি করলাম, খুব বেশি পাতলা না। এবার এর মধ্যে দিয়ে দিব আমি একটু ভাজা মশলা, মানে জিরে আর ধনে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি সেটাই দিলাম। আর দিব এক চিমটি খাবার সোডা। এবার ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিব তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলেও ব্যবহার করতে পারেন। এবার ব্যাটারটার মধ্যে আমি কাঁকরোলগুলো ডুবিয়ে নেব। দেখুন এইভাবে ডুবিয়ে নিচ্ছি, তারপর একে একে ভেজে নেব। কাঁকরোলগুলো ভাজা হচ্ছে, আমি উল্টে দিচ্ছি, এক পাশটা ভাজা হয়ে গেছে।
কাঁকরোলের বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। একইভাবে বাকি কাঁকরোলের বড়াগুলো আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁকরোলের বড়া। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।